Hello everyone, welcome back to my channel Sparkling Sayani. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আপনারা তো জানেনই আজকে আমাদের নেদারল্যান্ডে পঞ্চম দিন, যেখানে আমরা ঘুরে দেখতে বেরিয়েছি রটারডাম, ডেলফট আর দেনহাগ শহরগুলো, যেখানে আমাদের অলরেডি দুটো শহর ঘুরে দেখা হয়ে গেছে আর সেই ভিডিওগুলোও আমি অলরেডি শেয়ার করে দিয়েছি আপনাদের সাথে। তো ডেলফট আর দেনহাগ ঘুরে দেখার পর এখন আমরা আজকে যাচ্ছি রটারডাম শহরটা ঘুরে দেখতে। তবে এই শহরটা আবার হাঁটা পথে নয়, আমরা ঘুরে দেখব জলপথে। তবে বাসে যেতে যেতেও গাইড আমাদের অনেক কিছুই দেখাচ্ছিলেন, যেমন এখন যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওই যে পিছনে সবচেয়ে উঁচু মতন, ওটা হচ্ছে এই রটারডামের সবচেয়ে উচ্চতম বিল্ডিং। তবে যেহেতু হাঁটা পথে নয় জলপথে আমরা শহরটাকে ঘুরে দেখব, তাই আমাদের বাস এখন আমাদের নিয়ে যাচ্ছে হারবারের দিকে। আর সেখানে যাবার পথেই এই যে নিউ ওশান প্যারাডাইস বলে হোটেলটা দেখতে পাচ্ছেন, সেটার ব্যাপারে তো আমাদের গাইড আবার আগে ভাগেই সতর্ক করে দিয়েছিলেন। তো আমরা এখন পৌঁছে গেছি এই রিভার ক্রুজে উঠব বলে, আর এই হোটেলটা রয়েছে ঠিক একদম তার পাশেই, যেটা একটা ফ্লোটিং হোটেল। তবে এই হোটেলটা নাকি খুবই বাজে, যদিও একদম হারবারের পাশেই আর ভিউ খুবই সুন্দর, তবে এই হোটেলের খাবার দাবার থেকে রুম সবই নাকি একদমই বিচ্ছিরি, সবই এখানে ওভারপ্রাইসড আর এখানকার সার্ভিস একদমই বাজে। এদিকে আমরা সিঁড়ি দিয়ে উঠে একদম চলে এসেছি ক্রুজের দোতলায়, যেখানে এখনও দেখতে পাচ্ছেন সেরকমভাবে কেউই আসেনি, তবে আমাদের পুরো বাসের যে লোকজন আছে সবাই এক এক করে চলে আসবে এখানে। আর আমাদের ক্রুজ ছেড়ে দিয়েছে, ওই যে পিছনে দেখা যাচ্ছে সেই হোটেলটা। এদিকে এখন বাজে হচ্ছে বিকেল 3:45 মতন, আর আমাদের এই এক ঘন্টার ক্রুজ ট্রিপে আমরা এই গোটা রটারডাম শহরটা ঘুরে দেখলাম জলপথে, যেখানে প্রত্যেকটা বিল্ডিংয়ের আর্কিটেকচার একদম দেখার মতন। আর ওদিকে ওপারে আবার একটা মেলাও হচ্ছিল, সেখানে ওই দড়ি দিয়ে বাঁধা দোলনাটা দেখে আমার তো প্রচণ্ড ভয় লেগে গেছে। মেলাতে এইরকম টাইপের যে দোলনাগুলো আসে সেগুলোতে আমি প্রচণ্ড ভয় পাই। তবে আমাদের আজকের ট্যুরটা তো শুরু হয়েছে প্রায় সকাল 9টা থেকে, আর এখন এই বিকেল 4টে নাগাদ এসে এই রোটারডাম হারবার ট্যুরটা প্রচণ্ড রিল্যাক্সিং ছিল, কারণ এটাতে তো আর আমাদেরকে পায়ে হেঁটে ঘুরতে হচ্ছিল না। এই জাহাজের ডেকে বসে বসেই রোটারডাম শহরটাকে সুন্দরভাবে উপভোগ করতে পারছিলাম। এদিকে আবার দেখার সাথে সাথেই সমস্ত এই জায়গাগুলোর সম্বন্ধেও সুন্দর বর্ণনা দেওয়া হচ্ছিল, যার মধ্যে ডাচ ভাষা তো ছিলই, আর আমার জানার মধ্যে ছিল ইংলিশে। তবে সত্যি কথা বলতে কি, অডিও গাইডটা এতই আস্তে ছিল যে খুব একটা ভালোভাবে বোঝাও যাচ্ছিল না, আর কোনো জায়গা আসার আগেই সেই জায়গাটা সম্বন্ধে অন্যান্য ভাষায় বলা হয়ে যাচ্ছিল।
তবে সত্যি এই উপরতলা থেকে বাইরের আশপাশটা দেখতে ভারী চমৎকার লাগছিল। আর এখান থেকে রটারডামের স্কাইলাইনটা অদ্ভুত সুন্দর লাগে দেখতে। আর তার চেয়েও অদ্ভুত হচ্ছে এখানকার বিল্ডিংগুলো, এক একটা বিল্ডিং এক এক রকমের দেখতে। আর তাই জন্য এই পোর্টটা বোধহয় পৃথিবীর সব থেকে ইনোভেটিভ পোর্ট। আর বলা হয় রটারডামের এই পোর্ট নাকি কখনোই ঘুমায় না, সব সময় ব্যস্ত থাকে। আর আগেই বললাম দেখার মতন এখানকার আর্কিটেকচার, এক একটা বিল্ডিং এক এক রকমের সুন্দর, কোনোটার সাথেই কোনোটার মিল পাবেন না। আর কি অদ্ভুত অদ্ভুত ডিজাইনের বিল্ডিংগুলো দেখুন। আর রটারডামের এই ক্রুজ ট্যুরগুলো করতে গেলে টিকিটের দাম পড়ে মোটামুটি 17.5 ইউরোর মতন, যেটা ভারতীয় টাকায় ধরতে গেলে ওই 1600 টাকা। তবে এর মধ্যে খাওয়া দাওয়া কোনো কিছু ইনক্লুড থাকে না, কিন্তু আপনি কিছু চাইলে এই ক্রুজ থেকে কিনেও খেতে পারেন। তবে আমরা যে ট্যুরটা বুক করেছিলাম তার মধ্যে এই টিকিটটাও ইনক্লুড ছিল, তাই এর জন্য আর আলাদা করে আমাদের কোনোই টিকিট কাটতে হয়নি। আর এই ক্রুজ ট্যুরটা মোটামুটি রাউন্ড ট্রিপই হয়, মানে যেখান থেকে শুরু হয় আবার সেখানেই এসে শেষ হয়। তো এখন মোটামুটি ওই বিকেল 5টা মতন বাজে, আর আমাদের ক্রুজ ট্যুর এখানেই শেষ। আর তারপর এবার আমরা সবাই মিলে আবার বাসে গিয়ে বসবো। আমাদের এখন নিয়ে যাবে রটারডামের সিটি সেন্টারে। আর সেখানেও যেতে যেতে আশপাশের ব্যাপারে, রটারডাম সিটির ব্যাপারে অনেক কিছুই বলছিল। তার মধ্যে আজকে আবার জানেন আমার এক পরিচিত দিদির বাড়িতে রাত্রিবেলা নেমন্তন্ন আছে। মানে আমরা কলকাতায় যে অ্যাপার্টমেন্টে থাকতাম সেখানকারই এক প্রতিবেশী দিদি, যারা এখন কর্মসূত্রে নেদারল্যান্ডেই থাকে। আর যবের থেকেই শুনেছে যে আমরা নেদারল্যান্ড বেড়াতে আসছি, তবে থেকে তো বলেই দিয়েছিল আমরা যেন ওদের বাড়িতে থেকেই পুরো ট্রিপটা করি। কিন্তু সেটা তো আর সম্ভব হয়নি, কারণ আমাদের হোটেল সব কিছু আগের থেকেই বুক করা ছিল। আর তাছাড়া কারোর বাড়িতে থেকে এইভাবে রোজ রোজ সকাল বিকেল দুপুর বেরোনো, আর সেটা আবার আমি আর অভিক কেউই চাইনি, কারণ ওদেরও নিজেদের কাজকর্ম আছে, অফিস আছে, আর তাছাড়া ওদেরও আবার একটা ছোট্ট বেবি আছে। আর যখন শুনেছিল যে আমাদের অলরেডি হোটেল বুক করা হয়ে গেছে, তখন বলেছিল অবশ্যই একটা দিন যেন ওদের বাড়িতে আমরা যাই। আর তাই আমরা ঠিক করেছিলাম যেদিন রটারডাম ঘুরতে আসব সেদিনই ওদের বাড়িতে আমরা যাব। তো এখন আমরা অলরেডি পৌঁছে গেছি রটারডামের সিটি সেন্টারে, যেখানে আপনারা এখন যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো এখানকার খুবই বিখ্যাত কিউব হাউস, যে জায়গাটায় আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম। আর আপনারা হয়তো অনেকেই জানেন যে এই রটারডামেই সুস্মিতা থাকে, যার ব্লগও হয়তো আপনারা অনেকেই দেখেন। আর আমাকে কমেন্টেও অনেকে জিজ্ঞেস করেছিলেন যে আমি সুস্মিতার সঙ্গে দেখা করেছি কিনা।
তবে সত্যি কথা বলতে কি, ওর সঙ্গে দেখা করার আমারও প্রচণ্ড ইচ্ছা ছিল, কিন্তু আমরা যে সময়টায় এসেছিলাম সেই সময়টায় ওর সবেমাত্র বেবি হয়েছে, আর তাই ও চেষ্টা করলেও দেখা করতে পারেনি। তবে আমার সাথে মেসেজে কথাও হয়েছিল, আর ও বলেও ছিল যে যদি সম্ভব হয় নিশ্চয়ই আসবে দেখা করতে। কিন্তু অবশেষে সেটা আর সম্ভব হয়নি, কারণ ওইটুকু বেবিকে নিয়ে ওর পক্ষে আমার সাথে দেখা করাটা সত্যিই সম্ভব হয়নি। আর এই ইচ্ছাটা এখনও রয়েছে, মানে আবার যদি কখনো আমরা রটারডামে আসি অবশ্যই ইচ্ছা রইল ওর সঙ্গে দেখা করার, অথবা যদি ও কখনো জার্মানিতে আসে অবশ্যই যেন আমার বাড়িতে আসে। তো যাই হোক, এখন আমরা অলরেডি চলে এসেছি একটা মলের ভেতর, কারণ আমাদের এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সেই কোন দুপুরবেলায় আমরা খেয়েছিলাম, আর এখন ওই প্রায় ৫:৪৫ মতন বাজে। আর আমরা বাসের ড্রাইভারকে আর গাইডকেও অলরেডি জানিয়ে দিয়েছি যে আমরা এখান থেকে আর ওদের সাথে রিটার্ন জার্নি করছি না, কারণ ওই যে বললাম আমার এক পরিচিত দিদির বাড়িতে আমরা এখান থেকেই ডাইরেক্ট চলে যাব। তো সেখানে গিয়ে তো আমরা রাত্রে ডিনার করবই, আর তাই এখন একটুখানি টুকটাক কিছু খাবার কিনে নিয়েছি যাতে এখন সন্ধেবেলা একটু খেতে পারি। আর যে মলটায় আমরা গেছিলাম সেখানে তো আপনারা দেখলেনই যে অনেক ভারতীয় খাবার দাবারের দোকান ছিল, সেখান থেকেই কিছু খাবার পার্সেল করে নিয়ে আমরা এখন উঠে পড়েছি ট্রেনে। আর ট্রেনের ওপরতলায় বসতে গিয়ে দেখলাম যে ওখানে পুরোটাই ফার্স্ট ক্লাস, তাই আবার নিচে এসেই বসেছিলাম। আর এই রটারডাম সেন্ট্রাল থেকে আমরা কিভাবে ওই দিদিটার বাড়ি যাব সেটা তো আমাদের খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছিল, তাই আমাদের আর কোনো রকমই অসুবিধা হয়নি। আর এখানে এভাবে পাবলিক ট্রান্সপোর্টে ট্রাভেল করার জন্য NS বলে একটা অ্যাপ আছে, সেখানেই টিকিট কাটা যায় অনলাইনে। তো এটা একটা খুব সুবিধা হয়েছিল, কোথাও যেতে গেলে খুব সহজেই চট করে মোবাইলে টিকিট কেটে নিতে পারছিলাম। আর সেই টিকিটটাও মোবাইলেই থাকে, তাই স্টেশনে ঢোকা বেরোনোর সময় চট করে মোবাইল স্ক্যান করেই কাজ হয়ে যাচ্ছিল। তবে ট্রেন স্টেশনে নামার পর সেখান থেকে আবার একটা বাস ধরার কথা ছিল, যে বাসটা আমরা আসার পর দেখলাম প্রায় 15 মিনিট পরে ছিল। তো সেই 15 মিনিট অপেক্ষা করা ছাড়া আর কিছুই করার ছিল না, কারণ এই বাসটা ছাড়া ওখানে যাওয়াই যাবে না। আর সেই বাস স্টেশন থেকেও আবার কিছুটা হাঁটা পথ ছিল, সেটা নিয়ে যাওয়ার জন্য দিদি আমাদেরকে নিতে চলে এসেছিল। এই যে আমরা ফাইনালি পৌঁছে গেছি সেই দিদির বাড়ি।
এখানে সাইকেল প্রচুর চলে দেখছি এখানে।
বাবা, বাইক!
হ্যাঁ, সাইকেল ছাড়া তো এখানে এক্সিস্ট করতে পারবে না, মানে বাসে আর কি ড্রাইভার মাঝে মাঝে এ করে দেয় যে বাস এলো না, তো সেই জন্য।
ওরাও থেমে যায়।
হুম।
আর ওদের বাড়িও যেহেতু একটা ছোট্ট পুচকে ছিল, তাই রনির তো এখন ভীষণ মজা। ইভেন ও যখন থেকে শুনেছে যে আজকে আমরা অলি দিদির বাড়ি যাব, তখন থেকে ও ঘোরার ইচ্ছা তো একদমই নেই, বারবার একই কথা জিজ্ঞেস করছে আমরা অলি দিদির বাড়ি কখন যাব। আর ওরা যে বাড়িটায় এখন থাকে সেটা তিনতলা বিশাল বড় একটা বাড়ি, আর তার সাথে আবার লাগোয়া একটা ভীষণ সুন্দর বাগানও আছে। দাঁড়ান, আপনাদেরকে নিয়ে যাব সেই বাগানটা ঘুরিয়ে দেখাতে। এদিকে এই দুটোকে দেখুন, কোথার থেকে লুকিয়ে লুকিয়ে দুজনে চকলেট খেয়ে বসে আছে।
চোখের আড়াল হলেই দুষ্টুমি, দুটোকে তাই চোখের সামনে রাখবো বলে নিচে নিয়ে যাচ্ছি। আর এই দেখুন ওদের বাগানটা, বাইরে এত প্রচণ্ড ঠান্ডা, বাইরে আর বেরোলাম না। তবে মাঝখানে ওই যে স্ট্রাকচার করা দেখতে পাচ্ছেন, ওর ওপরে নাকি একটা আঙুর গাছ আছে। এখন অবশ্য শুকিয়ে গেছে, কিন্তু যখন আঙুরের সময় হয় এই গাছটায় নাকি এত আঙুর হয় গোটা পাড়া আঙুর দিয়েও শেষ হয় না। তবে চলুন, এখন অনেকটা রাত হয়ে গেছে, আমাদেরকে এবার ডিনার করে বাড়ি ফিরতে হবে। বাচ্চাগুলোকে তাই আগে খেতে বসিয়ে দিয়েছি। আর রনির বায়না শুনুন, যখন থেকে ও অলি দিদিকে দেখেছে, অলি দিদি ওকে খাইয়ে দেবে, জল খাইয়ে দেবে, সব নাকি ওকে অলি দিদি করিয়ে দেবে। আর সে নামে অলি দিদি হলে কি হবে, সেও তো একটা ছোট্ট বাচ্চা। কিন্তু অলি দিদি প্রচণ্ড বাচ্চা ভালোবাসে, আর তাই রনি যা বলছে ও তাই করে যাচ্ছে। এদিকে ওদের 8:30টার সময় খেতে বসিয়েছিলাম, তারপরে অবশ্য আমরাও খেয়ে নিয়েছিলাম, কিন্তু তারপর গল্প করতে করতে কখন যে রাত 9:45 মতন বেজে গেছে খেয়ালই নেই। তার মধ্যে আজকে আবার শুক্রবার, সকাল থেকে দুজনেরই অফিস ছিল, তার মধ্যেও এত আয়োজন করেছে। বাজে এখন 10:15 মতন, লাইডেন সেন্ট্রাল স্টেশনে আমরা পৌঁছে গেছি। এখান থেকে আবার ট্রেন নিয়ে আমরা এখন সোজা যাব অ্যামস্টারডাম সেন্ট্রাল স্টেশনে, আর সেখান থেকে ফিরবো হোটেলে। সেই হোটেল পৌঁছতে আমাদের প্রায় রাত 11টা বেজে গেল। এখন আমাদের সমস্ত জিনিসপত্র গোছাতে হবে, কারণ আজই আমাদের এই হোটেলে শেষ রাত্রি। আর এদিকে রাত্রিবেলা ঢোকার সময় হোটেলটা দেখতে এত সুন্দর লাগছে। তবে এবার আবার ফিরে গিয়ে প্যাকিংগুলো করতে হবে। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। তাহলে আজকের মতন টাটা।